নমস্কার, শুভ সন্ধ্যা। আমাকে অনেকেই চেনেন, অনেকেই চেনেন না। তো মাইসেলফ BITHIKA DAS, আমি একটা গুড নিউট্রিশন কোম্পানির সঙ্গে যুক্ত আছি, যেখানে বেসিক্যালি আমি মানুষকে হেল্প করি সুস্থ থাকতে। কীভাবে আপনারা সুস্থ থাকবেন সেই সব বিষয়ে আমি আপনাদেরকে হেল্প করে থাকি। নিজে ভালো আছি, পরিবারকে ভালো রেখেছি, আর তার সঙ্গে অনেক মানুষের দায়িত্ব নিয়েছি। মেডিসিন ফ্রি লাইফ লিড কীভাবে করবেন তার দায়িত্ব নিয়েছি। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ আপনাদের সঙ্গে কথা শেয়ার করতে যাচ্ছি। ভালো করে মন দিয়ে শুনবেন আমার কথাগুলো, যদি আপনাদের কাজে লাগে। কারণ আমি তো এগুলো ট্রাই করি, আমি নিজেও ভালো আছি, আমার পরিবারকেও ভালো রেখেছি। তো যেটা যে বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাত্র, মানে হাঁড়ি কড়াই প্রত্যেকের তো বাড়িতে থাকে যারা রান্নাবান্না করে। আমি নিজেও করতাম, এখনও করি, সেটা মাঝে মধ্যে করি। কারণ এই অ্যালুমিনিয়াম পাত্রে আমরা যদি রান্নাবান্না করে খাই, তরকারি ভাত দীর্ঘদিন যাবৎ যদি আমরা এটাকে যদি আমরা ইউজ করতে থাকি, তাহলে এর ফলে আমাদের শরীরে কী কী হতে পারে সেগুলো আমার আগেও জানা ছিল না অবশ্য, সেগুলো আমি এখন শিখেছি, জেনেছি সিস্টেমের সঙ্গে থেকে। এখন অনেক ভালো আছি, সুস্থ আছি। তো কেননা ভাবলাম যে আপনাদেরকে ইনফরমেশানটা দেওয়া খুব প্রয়োজন, কারণ আপনারাও ভালো থাকবেন। তো এই অ্যালুমিনিয়াম যদি আমরা দীর্ঘদিন যাবৎ যদি আমরা রান্নাবান্না করে খাই, তাহলে আমাদের কী কী সমস্যা হতে পারে। কারণ এই অ্যালুমিনিয়াম থেকে আমাদের যে হাইড্রোক্সাইড যে তৈরি হয় সেটা আমাদের শরীরে কি কি ক্ষতি করতে পারে, তো সেটাই একটু আপনাদের সঙ্গে বলবো যে এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে আমাদের কি কি ক্ষতি হতে পারে। যেমন কোষ্ঠকাঠিন্য আমাদের তৈরি হতে পারে শরীরে, আমাদের হাড় নরম হয়ে যেতে পারে, হাড় ক্ষয়ে যেতে পারে। অনেকেই দেখবেন যে কোনো সময়তেই তারা ক্লান্ত বোধ মনে করে, তার কোনো সময় নেই যে আমি এরকম কাজ করেছি বলে আমার ক্লান্ত, সেরকম না। অনেকে অনেক সময় আমরা ক্লান্ত বোধ মনে করি, সেটা কিন্তু এই হাইড্রোক্সাইডের জন্যই, অ্যালুমিনিয়াম দীর্ঘদিন আমরা খাবার দাবার খাই বলে। কিন্তু আগে আগে দেখেছেন, আগেকার যুগে অনেকেই মানে তারা মাটির পাত্র ব্যবহার করতো, লোহার কড়াই ব্যবহার। এখন তো এমন কি বলবো, এমন এখন ফ্যাশান হয়ে গিয়েছে, প্রত্যেকের ঘরে তো সেগুলো দেখাই যায় না। লোহার কড়াই তো কেউ ইউজ করে না, কোনো কিছুই করে না, মাটির পাত্রও তো কেউ করে না, যার জন্য এত কিছু সমস্যা আমাদের। তো আর কি কি হতে পারে, আমাদের মাঝে মধ্যে খিদা মন্দ হতে পারে। আর তার সঙ্গে কি হয়, আমাদের রক্তে আমাদের রক্তে সোডিয়ামের কিন্তু ঘাটতি হয়ে যায়।
আমাদের সোডিয়ামের ঘাটতি কিন্তু রক্তে হয়ে যায়। তার সঙ্গে কি হয়, অনেকে দেখবেন কালো পটি হতে পারে, বা যাদের কিডনির সমস্যা থাকে তাদের দীর্ঘদিন যদি এই অ্যালুমিনিয়ামের যদি বাসনপত্র যদি খাওয়া দাওয়া করে তাদের জন্য কিন্তু এটা বিষক্রিয়া হতে পারে। আর তার সঙ্গে তো আমাদের যেটা আছে মরণ রোগ ক্যান্সার, ভবিষ্যতে সেটাও কিন্তু আসতে পারে। তার জন্য কি করবেন আপনারা, তার সলিউশন কি করতে হবে, আমাদেরকে অল্টারনেট করতে হবে। মাঝে মধ্যে আমাদেরকে স্টিলের বাসনপত্রে আমাদেরকে রান্নাবান্না করতে হবে। তার সঙ্গে যদি পারেন প্রত্যেকে বাড়িতে একটা করে লোহার কড়াই এনে রাখবেন, সেই লোহার কড়াইয়ে রান্নাবান্না করে খাবেন। বা এখন অনেক রকমের উঠেছে, পিতল তামার অনেক রকমের কড়াই হাঁড়ি এখনও উঠেছে, এগুলোও ইউজ করতে পারেন। আর ননস্টিকটা এগুলো দীর্ঘদিন কোনো জিনিসই ভালো নয় দীর্ঘদিন ধরে সেটা ইউজ করা। আপনারা কিছু কিছু করে কিছুদিন কিছুদিন করে অল্টারনেট করে রান্নাবান্না করবেন, তাহলে দেখবেন অনেকটা ভালো থাকবেন, অনেকটা সুস্থ থাকবেন। তো যদি আমার এই টপিকটা যদি আপনাদের কাজে লাগে তো আমি খুব উপকৃত হব। তো সবাই আমি বলবো যে অবশ্যই আপনারা বাড়িতে বিভিন্ন রকমের বাসনপত্র রাখুন, একরকম বাসনপত্রে বেশি দিন ইউজ করবেন না, রান্নাবান্না করবেন না। তো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ইনফরমেশানটা দেওয়ার জন্য আমার এই ভিডিওটা করা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।